মানুষ হত্যা করে মাংস লাশের উপর পা দিয়ে সংবিধান লঙ্ঘন করে অবজ্ঞভাবে তার ক্ষমতা আসছে মানে এতে অত্যাচারী সারা দেশ জর্জরিত এ যে কিশোর সোনিক কতersonic বিতর হয়ে গেছে। শ্রমিক আন্দোলন করছে সাথে গুলি করে দুজনকে মেরে ফেলল লোক আর গাজনি হ্যাঁ দা আন্দোলন করে যমুনার সামনে যাওয়ার সাথে গুলি করে একজন মারা গেল তাদেরকে পিছে তাদেরকে ঠায় দিল লোক ৭ই জুলাই থেকে এই ছাত্ররা যখন আন্দোলন করে ১৪ জুলাই পর্যন্ত এই অগ্নিসন্ত্রাস এগুলি না হওয়া পর্যন্ত কারো গায়ে তো একটা টোকাও পড়েনি ইচ্ছার মতো সব আসছে বসছে আমরা তো অত কিচ্ছু করতে দেইনি পুলিশের কাছে কোনো মেটাল বুলেট ছিল না পুলিশের কাছে কোনো মেটাল বুলেট ছিল না নির্দেশ দিয়েছে কোনো গুলি করবে না পুলিশ ইচ্ছা মতো আন্দোলন করছে আমরা তো শুরু থেকে তো অনেক কিছু করা যেত আমরা তো করিনি কিছু কারণ আগে বলছিলাম যে তো কোটা কোটা তো ঠিকই না এগারোই জুলাই থেকে তো কোটা স্থগিত হয়ে গেছে কোটা তো আমি বাতিল করে দিয়েছি আর কোটা আমরা নিয়ে গেছি যেখানে কোটাই নাই তো আন্দোলনটা কিসের জন্য ছিল তারপরে আমাদের মন্ত্রীরা বসলো তাদের সাথে সব দাবি মানা হলো দাবি মানার পরে আবার এক দফা

ছেড়ে দিল হলে অর্টি মতো ঘটনা ঘটলো তাকে একুশে আগস্ট গ্রেডেড হামলায় আসামি তাকে এবং অন্য যত জঙ্গি ছিল সবাইকে সে মুক্তি দিয়ে দিয়েছে কারণ

কয়লা কেনা এলএনজি কেনা এবং ডিজেল পেট্রোল কেনা খাবার সব কিছু ব্যবস্থা করা সারের জন্য সার কেনা সব ব্যবস্থা করে আসবে যে এলএনজি আমার সময় যখন বাজারে দশ টাকা আমরা সেটা নয় পয়েন্ট নয় তিন দাবি কিনলাম সেই নয় পয়েন্ট নয় টাকা নয় পয়েন্টে যেটা কিনা সেটা চোদ্দ পয়েন্ট তোমার পাঁচ একটা উধাও গেল কোথায় আমেরিকা বিশ্বিক টন খাদ্য আমি রেখে আসছি এক কোটি পরিবারের জন্য পিসিবির কার্ড দিছি মাত্র ত্রিশ টাকা জিতে তারা চাল এবং ডাল তেল আওয়ামী লীগের আওয়ামী লীগ আঠাশ এসে পড় তেতাল্লিশ লক্ষ আওয়ামী লীগ তখন এক কোটি ছিল বাকি অন্য দলের আওয়ামী লীগ দল দেখে নাই আওয়ামী লীগ দেখে যারাই এই আবেদন করছে তাদের সাধারণ ছাত্র ছাত্রীরা যারা এই বিভ্রান্ত আমি যাদেরকে বলবো তাদেরকে আবেদন করছিলাম বুঝতে পারছেন যে কি হচ্ছে আপনাদের বাধ্য দিয়ে

তাদেরকে এমপি বানায় আবার ইয়ে বানায় কি বলে রাজনীতিক অসুযোগ দেয় রাষ্ট্রপতি পদে প্রার্থী করে খালেদা জিয়া ভোট

অত্যাচার আবার দাবি উঠায় কি স্কোন নিষিদ্ধ করতে হবে আর সংবিধান থেকে সেকুলার শব্দ বাদ দিতে হবে কেন বাদ দিতে হবে এই সংবিধান যাত্রীর দিয়ে গেছেন এটা লাখো অর্থের বিনিময় পাওয়া নিশ্চিত করেছি এবং এই সংবিধানেরই সপ্তম অনুচ্ছেদের গ ভাবে অনির্বাচিত কোন সরকার যদি ক্ষমতা চায় তাহলে তার বিচার হবে এবং তার কোন সাংবিধানিক ভিত্তি নাই

যে কোনো ঘরে ঢুকতেছে খুন করে লুটপাট করে ডাকাতি হইতেছে

আপা দেশের থেকে সব গরিব মানুষ এখন গ্রামে যাচ্ছে খাবার পাচ্ছে না কিচ্ছু পাচ্ছে না খুব কষ্টে আছে সাধারণ পাবলিক খুবই খারাপ আপা

প্রত্যেকটা জায়গায় তো এইভাবে পদক্ষেপ এদিকে প্রায় আশি জন প্লাস আরো পঁয়ত্রিশ জন সেই সাথে তিনশো লোক তারা জেলা উপজেলা ইউনিয়নে সার্ভে করতে পাঠাচ্ছে সবাইকে বলে দাও ওই সার্ভে করতে কারা যায়

যেটা করতে হবে একটা হচ্ছে তোমরা যে দেশে আছো সেই দেশের আইন কানুন মেনে ওখানকার যারা নির্বাচিত প্রতিনিধি বা সরকার বা যে বিভিন্ন মানবাধিকার সংস্থা তারপরে একশো পঁয়ষট্টি জন সাংবাদিকের চাকরি নাই একশো ১০৬ জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা দিছে এবং তাদের কত গ্রেপ্তার করে জেলে ঢুকছে মানুষের জীবন করছে সাংস্কৃতিক কাজ করতে পারে না ব্যান শোনা ব্যায়াম

আর মুক্তি মানে সারা দেশ থেকে একটা নতুন রাজনৈতিক কোণের রাজনৈতিক সৃষ্টি করছে এই বৈদেশতা যে মানব অধিকার লঙ্ঘন সাংবিধানিকভাবে রূপে নির্যাতন সামাদিকদের অত্যাচার ময়ে সামাদিকদের যেভাবে অপমান করছে এই বিষয়গুলি জনমত তোমাদের তৈরি করতে পারে আন্তর্জাতিক পর্যায়ে হ্যাঁ আপনি দেখুন চেহারাটা

তাদি তোমরা বিষয়গুলি তোলো আর আটের ছজন বন্ধু-বান্ধবের পরিচয় তো দিতে খুব কষ্ট আছে সাহায্য করো মাউলা দিয়ে দিয়ে আমাদের এটা করবে চরম হয়রানি হয়ে যাচ্ছে হ্যাঁ তাদেরকে সহযোগিতা করা যা এনজিবি ঠিক করা এবং আন্তর্জাতিকভাবে ভাবে মানে এদেরকে সর্বজন্ম জিজ্ঞাসা এবং সরকারকে যে অপকর্মগুলি করছে যেগুলি তুলে ধরো এই কাজ গুলো তোমাদের আবার একটা জিনিস একটা জিনিস একটু সন্দেহ লাগতেছে আবার তোমরা থাকবা কাজ করবা আর দেশের ভিতরে মানুষকে

এখন এটা এটা নিয়ে আমাদের ওখানে আপনি তো অবশ্যই আপনি অনেক কিছু অবগত আছেন অবগত আছেন এটা আমাদের জানার প্রয়োজন এই তথ্যটা আমাদের বের করা উচিত যে যে কোনো ভাবে গোয়েন্দা বলেন যে কোনো ভাবে আমাদের তো কিছু না কিছু আছে এদের মাধ্যমে এই জিনিসটা আমাদের খুবই দ্রুত বের করা উচিত এরা কি মনে করতেছে মনে হয় সম্ভবত ভয় পাইতেছে যে আমরা হয়তো দেশে

আমাদের এই দেশটাকে আবার উদ্ধার করতে হবে ইনশাল্লাহ এই আমাদের যা করতে হবে প্রবাসী এবং দেশে আপা আমরা আমরা যারা বাহিরে আসি আপা আমরা প্রয়োজনে দেশে গিয়ে আবার মুক্তিযুদ্ধ আপা আমরা শেষ করবেন আহ আমরা ডেনমার্ক আমি লীগের পক্ষে থেকে এ জায়গায় আমরা যারা আছি আমাদের বয়োজ্যেষ্ঠ নেতৃবৃন্দ আছে

আমাদের নইম বাবু আমাদের স্বামী দাস আমাদের অবশ্যই মোহাম্মদ শহীদ আমাদের মাহবুর রহমান এখানে লিমন তারপরে আমাদের তারপর উপস্থিত আছেন আমাদের শামীম খালাসি বরান আমাদের মাসুদ চৌধুরী স্বামী দাস হিলল বড়ুয়া লিমন অনেক নেতা কর্মী দাদা অনেক অনেক নেতা কর্মী উপস্থিত আছে আমরা আপনার জন্য আজকে দোয়া করব দুহাত তুলে আপনার দীর্ঘায়িত কামনা করছি আগামীতে আপনার আপনাকে সুস্থ থাকতে হবে আপনার মাধ্যমে বাংলাদেশকে কি আমরা ঘুরে দাঁড়াবে জন্নি হবে আমরা 1981 সালে আপনি সেই বাংলাদেশের হাল ধরেছিলেন বাংলাদেশের মানুষের গণতন্ত্র বাংলাদেশের মানুষের মুখে হাসি ফোটায় নিয়ে আসলেন আপনার মাধ্যমে আমরা ইনশাল্লাহ ওই দিনে আগামী তো আমরা ফিরাইয়া সরকার দরকার বারবার হ্যাঁ আপা আরেকটা জিনিস আপনি আমি জিজ্ঞেস করি আপনাকে এত বড় একটা ঘটনা আপা আমাদের উপর ঘটে গেল